মেষ, আজকের রাশিফল। পারিবারিক জটিলতা এড়িয়ে চলতে চেষ্টা করুন। কাজের লোক বা কর্মচারীর সাথে অহেতুক ভুল বোঝাবুঝি দেখা দেবে। ব্যবসায়িক কাজে ঝামেলা, চক্ষু ও চর্মপীড়ার বৃদ্ধির আশঙ্কা। বৃষ রাশি, আজকের দিনটি সৃজনশীল কাজে বাধা, বিপত্তি ও জটিলতা। প্রেম ভালোবাসার রহস্যজনক জটিলতা দেখা দেবে। সন্তানের উচ্চশিক্ষা বা বিদেশ সংক্রান্ত কোনো বিষয়ে মাথা ব্যথার আশঙ্কা, সতর্ক হতে হবে। মিথুন রাশি, আজ আত্মবিরোধ বিষয়ে সতর্ক হবে। জীবনসাথীর সাথে আত্মীয় কারোর বিবাদ হতে পারে। গৃহস্থলী বিষয়ে কোনো রহস্যজনক ঘটনা ঘটবে। মায়ের সাথে মনোনৈতিক দেখা দেবে। কর্কট রাশি, বৈদেশিক যোগাযোগ রহস্যজনক উন্নতির আশা। আর্থিক ক্ষেত্রে ঝামেলা এড়াতে হবে। সৃজনশীল কাজের জন্য সুযোগ আসবে। মধ্যস্থতার কাজে রহস্যজনক অগ্রগতি। সিংহ রাশি, আজকের দিনটি বকেয়া অর্থ আদায় জটিলতা। নিকটবর্তী আত্মীয়র সাথে তর্ক জড়িয়ে যেতে পারেন। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ঝামেলা দেখা দেবে। কন্যা রাশি, সাংসারিক ভুল বোঝাবুঝি কবলে পড়তে পারেন। আপনার রহস্যজনক আচরণের কারণে কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি। আত্মীয় স্বজনের উপকার করেও দুর্নামের আশঙ্কা। তুলা রাশি, সামাজিক কাজে আজ অর্থ ব্যয়। আত্মীয় স্বজনের জন্য কোনো ঝামেলা জড়াতে পারেন। প্রবাসীদের কর্মক্ষেত্রে জটিলতা দেখা দেবে। আইনগত জটিলতার বিষয়ে সাবধান। বৃশ্চিক রাশি, আর্থিক ক্ষেত্রে বন্ধুর দ্বারা প্রতারিত হতে পারেন। বকেয়া বিল আদায়ের ক্ষেত্রে রহস্যজনক জটিলতা দেখা দেবে। কোনো সরকারি প্রশাসনিক ব্যক্তির সাথে গোপন চুক্তি বা সমঝোতা করতে হবে। ধনুরাশি, সাংসারিক কাজে পিতার সাথে বিরোধ দেখা দেবে। বেকারদের চাকরি দেওয়ার কথা বলে প্রতারিত হওয়ার আশঙ্কা। কর্মকর্তার সাথে জটিলতা বৃদ্ধি। মকর রাশি, আজকের দিনটি রহস্যজনক ভাগ্য উন্নতির। ধর্মীয় অর্থনৈতিক কাজে অর্থ ব্যয়। উচ্চশিক্ষা ও গবেষণামূলক কাজে আজ সফল হবেন। বৈদেশিক যোগাযোগ লাভের আশা। কুম্ভ রাশি, আজ পাওনাদারের সাথে ঝামেলার আশঙ্কা। ব্যবসায়িক ক্ষেত্রে ঝুঁকি গ্রহণ ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে। দুর্ঘটনা এড়িয়ে চলুন। দূরের যাত্রা জটিলতা এড়াতে হবে। মীন রাশি, দাম্পত্য সুখ শান্তি নষ্ট হতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির ইন্ধনে গৃহে অশান্তি হবে। আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য প্রতারণার বিষয়ে সাবধান। গৃহস্থলী কাজে অর্থ ব্যয় বিষয়ে সতর্ক থাকুন।